সিদ্ধপীঠ শিলা ব্রহ্মময়ী মা শ্রী শ্রী উগ্রতারার অধিষ্ঠান এই tarapith. দেবী মন্দিরের সম্মুখে পঞ্চবটী, পূর্বে শিমুল গাছ ছিল, তাহারই তলদেশে পঞ্চমণ্ডির আসন স্থাপিত। প্রকৃত সাধক বা যোগী ছাড়া কেউ সেই পঞ্চমণ্ডির আসনে বসতে সাহস করে না। রামায়ণে বর্ণিত উক্ত পঞ্চমণ্ডির আসনে মহর্ষি বশিষ্ঠদেব তারাদেবীর আরাধনা করে সর্বপ্রথমে সিদ্ধিলাভ করেন। বশিষ্ঠদেবের পর পঞ্চমণ্ডির সিদ্ধাসনে নাটোরের রাজা রামকৃষ্ণ, তন্ত্রশাস্ত্রের বিরাট সাধক আনন্দনাথ, সর্বশাস্ত্রে সুপণ্ডিত মোক্ষদানন্দ এবং সর্বশেষে বামাচরণ সিদ্ধিলাভ করেছিলেন। মা তারার এই পুত্র পরবর্তীকালে bamakhyapa বা খ্যাপা বাবা নামে জগতে প্রসিদ্ধ হন। আমরা প্রায় সকলেই তারাপীঠে মা তারার এবং বামদেব বাবার পূজা দিতে গিয়েছি, কিন্তু অনেকে বামদেব বাবার উপদেশ বাণীগুলি সম্বন্ধে জানি না। আজ কয়েকটি বাণী আপনাদের কাছে তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারেও আসবে। বামদেব বাবা বলছেন, তারা নামই মহামন্ত্র, তারা নাম জপ কর, সব পাবি। এই তারা নাম গলায় মেডেল করে রাখ। এক ভক্ত বলছেন, ভক্তি কি? খ্যাপা বাবা বলছেন, ভগবানের প্রতি ভক্তের আকুতিই হলো ভক্তি। তবে মজার কথা, ভগবানের রূপ অনন্ত, কিন্তু তার কাছে ভক্তির ভাব এক। ভক্তদের তিনি বলছেন, তারা মায়ের উপর নির্ভর কর বাবা, ইহকালে পরকালে সব পাবে। যার কেউ নেই তার তারামা আছেন। একজন ভক্ত বাবাকে বললেন, মাকে যে দেখতে ইচ্ছা হয়। উত্তরে খ্যাপা বাবা বললেন, মাকে দেখিতে ইচ্ছা হলে চাই ভক্তি। সেই ভক্তি ব্যাকুলতা আকুলতা না এলে হয় না। ভক্তির ভেতর অন্তর্দৃষ্টি জাগে, তখনই মা এসে দেখা দিয়ে থাকেন। মা যে ভক্তের গোলাম। এক ভক্ত প্রশ্ন করিলেন, পঞ্চরিপুর মায়াজালে আবদ্ধ হইয়া থাকিলে কি প্রকারে ভক্তি আসিবে? বাবা বলিলেন, তন্ত্র মন্ত্র ভক্তি শ্রদ্ধা সব কিছুই মনের ভিতরে। ঘোড়ায় রাশ টানার মতো মনকে বশীভূত রাখিতে পারিলে ভাব ভক্তি সাধনা সকল কিছুরই অনুরাগ আসিবে। ভক্ত বলিলেন, সংসারের জ্বালা অশান্তির ভিতরে সাধন ভজন পথে এগিয়ে যাওয়ার ব্যাকুলতা কোথা হইতে আসিবে? মনকে বশীভূত করিবার পন্থা কি খ্যাপা?
খ্যাপা বাবা বললেন, গুরুর নিকট হইতে মন্ত্র লও, গুরুর বীজ মন্ত্র অশান্তি ভরা কাটার পথ হইতে সরাইয়া দিবে সোজা পথে। একনিষ্ঠভাবে জপ করিতে করিতে দেখিবে মন নিজের বশেই আসিয়াছে। যদি এক জন্মে সম্ভব না হয় কতকটা অগ্রসর হইয়া থাকিবে, আবার পরজন্মে নিষ্ঠা আর একাগ্রতা লইয়া চেষ্টা করিবে। এক ভক্ত খ্যাপা বাবাকে প্রশ্ন করিলেন, মানুষ সংসারে এত কষ্ট পায় কেন? দিবারাত্রি তো অশান্তির জ্বালা যন্ত্রণা ভোগ, এ কি কর্মফল? খ্যাপা বাবা বললেন, কর্মফল সকলকেই ভোগ করিতে হয়। নিয়তির অদৃশ্য লেখা কাহারও কপাল হইতে মুছিয়া ফেলিবার সাধ্য নাই। মানুষ তো দূরের কথা, ধর্মপুত্র সত্যপরায়ণ যুধিষ্ঠিরকেও নরক দর্শন করিতে হইয়াছিল আধখানা মিথ্যা বলিবার জন্য। গীতার কর্মযোগটা একবার ভালো করিয়া পাঠ করিবে, তাহা হলেই সকল দ্বিধা ও সন্দেহ পরিষ্কার রূপে দূর হবে। ভক্তের সাধনা লোক দেখাবার জিনিস নয়। সাধনা লোক দেখিয়ে করলে তাতে সাধনা লাভ হয় না, লোক দেখিয়ে কেবল পূজাদি করা যায়। কুণ্ডলিনী সবারই আছে, সবারই জাগবে, তবে সাধন করলে আর সময় হলে। কুণ্ডলিনী না জাগলে কারোর কিছুই হবে না। সব কিছুর সাধনের গোড়ার কথাই হলো ওই কুণ্ডলিনী। যে রূপে মাকে চাইবে সেই রূপেই মা ধরা দেবেন। বড় ভয় নিয়ে সব সময়ই দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন দেওয়ার জন্য। হাত পেতে নেবার বিশ্বাস ও নির্ভরতা চাই।